নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা 2000 ও 5000 টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে কিন্তু আজকে অর্থাৎ 23শে জুলাই 2025 বুধবার উঠে এলো বিরাট বড় আপডেট। তো বন্ধুরা, সমস্ত কিছুই বলা হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন অনেক কিছু আপডেট। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার আগে দেওয়া হয়ে থাকে। আর যে সকল বন্ধুরা আগে থেকেই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা 5000 ও 2000 টাকা 23শে জুলাই 2025 বুধবার। দিন গুনছে লক্ষ লক্ষ কৃষক, কৃষক বন্ধু টাকা ঢুকছে এই মাসেই। আর মাত্র কদিনের অপেক্ষা, তারপরেই চাষির মুখে ফুটবে স্বস্তির হাসি। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য সরকার সবসময় কৃষকের সঙ্গে থেকেছে, দুঃখে কষ্টে প্রতিটি মুহূর্তে। আর তার সবচেয়ে বড় প্রমাণ হলো কৃষক বন্ধু প্রকল্প। এটা শুধু আর্থিক সহায়তা নয়, এটা কৃষকের সম্মান, কৃষকের নিরাপত্তা, কৃষকের ভরসা। 2019 সালের 1 জানুয়ারি শুরু হয়েছিল এই প্রকল্প। প্রথম দিকে কৃষকেরা পেতেন বছরে 2000 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত। কিন্তু সময় বদলেছে, খরচ বেড়েছে, প্রয়োজনও বেড়েছে। তাই 2021 সালের 17ই জুন থেকে শুরু হয় কৃষক বন্ধু নতুন সংস্করণ। এখন কি সুবিধা মেলে? যাদের জমি 1 একর বা তার বেশি, তারা বছরে পান 10,000 টাকা করে। যাদের জমি 1 একরের কম, তারা পান 4000 টাকা করে। টাকা দেওয়া হয় দুই কিস্তিতে, একবার খরিফ মরশুমে, যার সময় হলো এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, আরেকবার রবি মরশুমে অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। আর এই প্রকল্পের সবচেয়ে মানবিক দিক, যদি কোনো কৃষক 18 থেকে 60 বছর বয়সে মারা যান, তার পরিবার পায় এককালীন 2 লক্ষ টাকা।
রাজ্যের হাজার হাজার কৃষক যারা এপ্রিল মাস থেকে অপেক্ষায় ছিলেন, তাদের জন্য এলো খুশির খবর। সরকারি সূত্রে জানা গেছে, এই চলতি জুলাই মাসের মধ্যেই কৃষক বন্ধু প্রকল্পে টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকে যেতে পারে। সম্ভাব্য সময় 30শে জুলাইয়ের মধ্যে। বিগত বছরগুলোর মতো এবারও জুনে টাকা আসার আশা করা হলেও কিছু প্রশাসনিক কারণে সেটা বিলম্বিত হয়েছে। তবে সরকারি স্তরে প্রস্তুতি চলছে চূড়ান্ত পর্যায়ে। তালিকা তৈরি, যাচাই বাছাই প্রায় শেষ। বহু কৃষকের নামের পাশে ইতিমধ্যেই অ্যাপ্রুভ ও অ্যাকাউন্ট ভ্যালিড লেখা উঠে এসেছে। যদিও এখন আর আগের মতো ওয়েবসাইটে স্ট্যাটাস দেখা যাচ্ছে না, জানতে হলে যেতে হবে কৃষি অফিসে। যাদের কাগজপত্রের সমস্যা রয়েছে বা আধার লিঙ্ক করা নেই, তাদের SMS-এর মাধ্যমে অফিসে ডেকে পাঠানো হচ্ছে। আধার কার্ড, ভোটার কার্ড, জমির কাগজপত্র এবং পাসবই নিয়ে কৃষি অফিসে যোগাযোগ করতে বলা হচ্ছে। পাশাপাশি কিছু জেলায় পঞ্চায়েত অফিস থেকেও তালিকা পাঠানো হয়েছে। মুখ্যমন্ত্রী সম্প্রতি সাংবাদিক বৈঠকে জানান, খুব শীঘ্রই টাকা দেওয়া হবে। যদিও নির্দিষ্ট কোনো তারিখ বলেননি, তবে কৃষকদের মধ্যে আশার আলো স্পষ্ট। প্রথম ধাপে টাকা পেতে পারে নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া, দুই 24 পরগনা অর্থাৎ উত্তর ও দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, হুগলি, মালদা ও পুরুলিয়া সহ আরও কয়েকটি জেলা। পাশাপাশি নতুন করে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন নেওয়া শুরু হয়েছে। যেমন পূর্ব মেদিনীপুর জেলায় জুলাই ও আগস্ট মাসের প্রতি মঙ্গলবার ও শুক্রবার ছুটির দিন বাদে ফর্ম জমা নেওয়া হচ্ছে। আপনার জেলায় কবে থেকে শুরু হবে তা জানতে যোগাযোগ করুন নিকটবর্তী কৃষি অফিসে। এরই পাশাপাশি কৃষকদের উদ্দেশ্যে কৃষি অফিস থেকে জানানো হয়েছে, প্রত্যেক কৃষকদের যেন ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করা থাকে। বিগত কিস্তিতে দেখা গেছে টাকা দেওয়ার সময় অনেক কৃষকরা এই কারণে টাকা পায়নি। তাই সময় থাকতেই এই কাজগুলো করে রাখলে সরকারি সহায়তা পেতে কোনো সমস্যা হবে না। হাতে আর বেশি সময় নেই, তাই কাজগুলো তাড়াতাড়ি করে রাখুন। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সকলের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে সবাই এই আপডেটটি সঠিক সময়ে পেয়ে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।